ট্রেনের একটি সংরক্ষিত কামরায় কয়েকজন ভক্ত নিজেদের মধ্যেই ভজন গাইছিলেন ওই কামরায় একজন মুসলিম সম্প্রদায়ের ভদ্রমহিলাও ছিলেন তিনি তার দু কানে হাত দিয়ে চেপে রেখেছিলেন ওই ভক্তদের মধ্যে একজন গেরুয়া পরিহিত একজন সাধু ছিলেন তিনি মুসলমান ভদ্রমহিলাকে দেখে অবাক হলেন যে উনি এমন কেন করছেন দুই কানে হাত দিয়ে চেপে রেখেছেন ক্রমশ ট্রেন তার শেষ গন্তব্যে পৌঁছতে সব যাত্রী ট্রেন থেকে নেমে গেলেন স্টেশনে নেমে সাধু বাবা ওই মুসলমান ভদ্র মহিলাকে জিজ্ঞেস করলেন ভজন শুনে আপনি কেন আপনার হাত দিয়ে কান চেপে ধরে রেখেছিলেন ভদ্র মহিলাটি বললেন বাবা লোকজন অনেক হইচই করছিল আর আমি হইচই একদম পছন্দ করি না সাধু বাবা বললেন না আপনার চোখ মুখে কিন্তু অন্যরকম ভাবেই প্রকট হচ্ছিল ভদ্রমহিলা এবার একটু ইতস্তত করে বললেন আসলে ছোটবেলা থেকেই আমার আম্মি যান বলতেন